Hi friends, welcome to my channel. আমি ইতু, আর এটা আমার চ্যানেলের প্রথম ব্লগ, তাই খুব বেশি এক্সাইটেড। আমি আর বাবি এখানে চলে এসেছি, আমরা রেডি হয়ে নিয়েছি, ঘুরতে যাব আজকে। অনেক দিন পর বাড়ি থেকে বেরোচ্ছি। বাবি হাই বলে দাও সবাইকে। ইয়ে, চলো আমরা তাহলে বেরিয়ে পড়ি।
আমরা আজকে মেট্রো করেই যাচ্ছি। কিছু অ্যাকচুয়ালি কাজ আছে park street এ, সেই কাজটা করে একটু এই ঘোরাঘুরি করে বাড়ি ফিরবো আর কি, এটাই ইচ্ছা আছে। আর বাবি তো ছোট, সকাল থেকে একটু মানে না ঘুমালে বা দুপুরবেলা না ঘুমালে না ও তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ে। দেখি কতক্ষণ জেগে থাকতে পারে, আগে কাজগুলো তো সেরে নিই। চলো তাহলে। দেখো আমার পাশে কেমন চুপটি করে বসে আছে।
খেয়ে নে তাড়াতাড়ি, খা।
এটা দু হাজার একুশ, তাই মাস্ক পরাটা মাস্ট। আমার
কি করছে দেখো,
কাজগুলো হয়ে গেছে, বাবির খিদে পেয়ে গেছে। দেখো বিষ্ণু এখন বিস্কিট খাচ্ছে কেমন করে।
খা বাবি তাড়াতাড়ি। দেখো কি করছে, একবার চাকু নিয়েছে বড়, দেখো কি করছে। খুলে ক্রিম আলাদা আলাদা খাবে।
আমি একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে নিচ্ছি, কি করবো।
অনেক হাঁটাহাঁটির পর আমরা চলে এসেছি। চলে এসেছি আমরা ওয়েস্ট সাইডে। চলো চলে এসেছি ওয়েস্ট সাইডের ভেতরে। ভালো লাগছে, ড্রেস দেখছি। তুমি কি নেবে বাবি? কি নেবে?
কোথায় ঢুকে গেলি? সব মেয়েদের জিনিস দেখছে, এদিকে চলে আয়। দেখি তোর জামা দেখবো, আয়। ব্যাগটা রেখে দাও বাবা, রেখে দাও, ওটা মেয়েদের, ওটা গার্লস, গার্লসরা নেয়। তুমি তো বয়, চলে আসো। ওপরে পারবে না, নিচে রেখে দাও। এটা কি দেখছো বাবি? ফানি শু তুমি নেবে? শু রেখে দাও, এখানে একটা শুও ভালো না, তুমি চলে আসো। ড্রেস দেখবো, আসো,
মাস্কটা ঠিক করে নাও, মাস্কটা ঠিক করে নাও, মাস্ক ঠিক করে নাও, মুখে হাত দেয় না, মাস্ক ঠিক করো।
চলে আসো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমরা এখন চলে এসেছি আমরা যেখানে খেতে চাই, আমার ফেভারিট করিমসে। ওকে চলো দেখি কি খাওয়া যায়। চলো বসো, আমি ঢুকে যাবো। বাবি দিকে তাকা, প্রচণ্ড
পাপা
বাবি বাবার দিকে তাকা, মানে অ্যাম্বিয়েন্সটা মিরর, আমার খুব ফেভারিট জায়গা এটা। আমাদের তুলে কথা।
পা
হাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে তুই নেই। আসো এখানে। ওয়াও, তুমি কি দুষ্টু করছো বাবি? কি করছো এগুলো? তুমি কি খাবে? আমার কানে লাগলো। আহ, কি খাবি বাবি?
ফ্রেশনারটা খাবি তুই? সোডা খাবি?
নে টান টান।
এই মা ওকে সোডা খাইয়ে দিলে।
হ্যাঁ,
রাখো, আরো খাবি তুই? আরো খাবি? My favourite potli কাবাব। ও
আর খাবো।
চলে এসেছে আমাদের চিকেন মাটকা, চিকেন বিরিয়ানি, এটাও চিকেন বিরিয়ানি।
হয়েছে।
খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। বাবি তো এদিকে একদম ঘুমিয়ে পড়েছে। এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্য, দেখি কিসে করে যাই। আমরা park street এর ওই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতেই চললাম পার্কের সামনে দিয়ে। বাবি তো দাঁড়াতেই পারছিল না, এত ঘুমিয়ে পড়েছে, যার জন্য বাবা কোলে করে নিয়ে যাচ্ছে আর আমি পেছন পেছন যাচ্ছিলাম। অনেকদিন পর এলাম, তাই বেশ ভালোই লাগছিল। দেখি আবার কবে আসবো, এখন তো আসাই হয় না। আগে তো মানে আগে তো রোজই আসতাম অ্যাকচুয়ালি, এখানে আমার অফিস ছিল, তিন বছর আমি এখানে অফিস করেছি, এপিজে হাউসে আমার অফিস ছিল। আমারও ভীষণ টায়ার্ড লাগছে, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি গিয়ে ঘুমাবো। ঠিক আছে চলো, অনেকটাই রাত হয়ে গেছে, চলো আজকের মতো এখানেই শেষ করি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে প্লিজ জানিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।